তুমি কি জানো, তোমার শরীর তোমার অতীতের প্রতিটি অভিজ্ঞতা মনে রাখে? এমনকি যেগুলো তুমি ভুলে গেছো, সেগুলো তোমার ভেতরে থেকে যায়। আজকের এই ভিডিওতে আমরা এমন এক বইয়ের কথা বলবো যা পুরো পৃথিবীর মানসিক স্বাস্থ্য বোঝার ধরনটাই বদলে দিয়েছে, The Body Keeps the Score, Doctor Bessel van der কল্কের লেখা। এই বই আমাদের শেখায় কিভাবে আমাদের শরীর, মন ও মস্তিষ্ক একসাথে ট্রমার অভিজ্ঞতা জমা রাখে এবং কিভাবে আমরা সেই অভ্যন্তরীণ ক্ষত থেকে সেরে উঠতে পারি। তুমি যদি কখনো স্ট্রেস, ডিপ্রেশন বা অজানা মানসিক ভারে ভুগে থাকো, তাহলে এই ভিডিও তোমার জীবনের দৃষ্টিভঙ্গি পাল্টে দিতে পারে। চলো শুরু করা যাক। চ্যাপ্টার ওয়ান, ট্রমা, শরীর ও মনের যুদ্ধক্ষেত্র। তুমি কি জানো তোমার শরীর তোমার জীবনের প্রতিটি আঘাত মনে রাখে? হ্যাঁ, তুমি ভুলে যেতে পারো, কিন্তু তোমার শরীর ভুলে না। এই কথাটিই হল ডক্টর bessel van der কল্কের বিখ্যাত বই the body keeps the স্কোরের মূল বার্তা। আমরা সবাই জীবনে কোনো না কোনো সময় মানসিক আঘাত বা ট্রমার মুখোমুখি হয়েছি। হয়তো শৈশবের ভয়, সম্পর্কের ব্যর্থতা, দুর্ঘটনা বা প্রিয়জন হারানোর কষ্ট। এই অভিজ্ঞতাগুলো শুধু মনের মধ্যে নয়, শরীরের মধ্যেও জমে থাকে। তুমি হয়তো ভেবেছ সময় সব ঠিক করে দেয়, কিন্তু সত্য হল সময় নয়, বরং সচেতনতা আর বোঝাপড়াই ট্রমা সারাতে পারে। ডক্টর বেসেল দেখিয়েছেন, ট্রমা আমাদের ব্রেনকে তিন ভাগে প্রভাবিত করে। রেপটিলিয়ান ব্রেন, যেখানে বেঁচে থাকার প্রবৃত্তি, লিম্বিক সিস্টেম, যেখানে অনুভূতি জমে থাকে, আর নিওকর্টেক্স, যেখানে যুক্তি কাজ করে। যখন কেউ ট্রমার শিকার হয়, তখন মস্তিষ্কের যুক্তি বা লজিক বন্ধ হয়ে যায় আর নিয়ন্ত্রণ চলে যায় অনুভূতির হাতে। ফলে মানুষ নিজের ইচ্ছার বিরুদ্ধে রাগ, ভয় বা আতঙ্কে আক্রান্ত হয়। এই কারণেই অনেকে বলে, আমি বুঝি, আমি সেফ, কিন্তু শরীর সেটা মানে না। ট্রমা এমন এক অভিজ্ঞতা যা ফাইট, ফ্লাইট অর ফ্রিজ মোডে আমাদের ফেলে দেয়। ধরো কেউ অতীতে দুর্ঘটনায় পড়েছিল। বছর পরে সে যদি হঠাৎ একই রকম শব্দ শোনে, তখন শরীর আগের মতোই ভয় পায়, হাত ঘামে, হৃদস্পন্দন বেড়ে যায়, যদিও বাস্তবে এখন কোনো বিপদ নেই। এইটাই হল the body keeps the score. শরীর আগের ক্ষতকে মনে রাখে, যেন সেটা এখনই ঘটছে। আর এই কারণেই শুধু কথা বলে ট্রমা সারানো যায় না। অনেক সময় কাউন্সেলিং করেও মানুষ ভাবে, আমি তো বলেছি, তবু কেন ভালো লাগছে না? কারণ ট্রমা মনের নয়, শরীরের ভাষায় লেখা থাকে। তাই হিলিং মানে কেবল ভাবনা নয়, বরং শরীরকে নিরাপদ অনুভব করানো, যাতে সে বুঝতে পারে যে আমি এখন ঠিক আছি। ডক্টর বেসেল বলেন, Trauma is not just an event that happened in the past, it's the imprint that remains on your mind and body. এই সত্যটা বোঝা মানে নিজের হিলিং জার্নির প্রথম ধাপ শুরু করা। যখন তুমি নিজের শরীরের সিগন্যাল শুনতে শুরু করবে, যখন বুঝবে কেন কিছু মুহূর্ত তোমাকে অস্থির করে তোলে, তখনই তুমি নিজের ভেতরের শক্তিকে জাগিয়ে তুলতে পারবে।
এই অধ্যায়ের মূল শিক্ষা একটাই, তোমার শরীর কোনো শত্রু নয়, বরং সে তোমার গল্পের সাক্ষী। তাকে বোঝো, তাকে ভালোবাসো, কারণ হিলিং শুরু হয় সেখান থেকেই। তুমি যদি জানতে চাও কিভাবে এই লুকানো ট্রমা থেকে মুক্তি পাওয়া যায়, তাহলে ভিডিওর পরের অংশ মিস করো না। চলো দেখি কিভাবে শরীর ও মনের এই যুদ্ধকে শান্তিতে রূপ দেওয়া যায়।
Chapter two, the brain under trauma. মস্তিষ্ক কিভাবে ট্রমা ধরে রাখে? তুমি কি জানো, তোমার ব্রেইন কখনো কখনো বাস্তব আর অতীতের পার্থক্য করতে পারে না? অতীতের ভয়, কষ্ট বা অপমান যখন গভীরভাবে তোমাকে নাড়িয়ে দেয়, তখন তোমার মস্তিষ্ক সেই মুহূর্তকে বারবার পুনরুজ্জীবিত করে। এটাই ট্রমার আসল খেলা। তোমার শরীর ও মস্তিষ্ক একসাথে অতীতের মধ্যে আটকে পড়ে। ডক্টর bessel van der kolk তার গবেষণায় দেখিয়েছেন, আমাদের মস্তিষ্কের তিনটি গুরুত্বপূর্ণ অংশ ট্রমার সময় সম্পূর্ণভাবে পরিবর্তিত হয়ে যায়। নাম্বার ওয়ান, অ্যামিগডালা, যা ভয় ও বিপদের সিগন্যাল শনাক্ত করে। নাম্বার টু, হিপ্পোক্যাম্পাস, যা স্মৃতিকে সাজায় এবং বর্তমান অতীত আলাদা করতে সাহায্য করে। নাম্বার থ্রি, প্রিফ্রন্টাল কর্টেক্স, যা যুক্তি, বিচার আর সিদ্ধান্ত নেয়। যখন কেউ ট্রম্যাটিক অভিজ্ঞতার মধ্যে পড়ে, তখন এমিগডালা হঠাৎ সক্রিয় হয়ে ওঠে। তখন শরীর অ্যালার্ম মোডে চলে যায়, হৃদস্পন্দন বেড়ে যায়, পেশি টান টান হয় আর মস্তিষ্ক বলে, বিপদ। কিন্তু সমস্যা হল, এই অ্যালার্ম সিস্টেম অনেক সময় বন্ধ হয় না। অতীতের কোনো স্মৃতি, কোনো শব্দ, এমনকি কোনো গন্ধ এই অ্যালার্মকে আবার চালু করে দেয়। ফলে মানুষ বাস্তবে নিরাপদ থাকলেও মস্তিষ্ক ভাবে, আমি এখনও বিপদে। এই জন্য ট্রমা আক্রান্ত মানুষ অনেক সময় অজান্তেই ভয়, রাগ বা আতঙ্কে ভোগে, যেন ঘটনাটা এখনই ঘটছে। এই হিপ্পোক্যাম্পাস এই অংশ আমাদের বলে দেয়, ওটা অতীতের ঘটনা। কিন্তু ট্রমার সময় হিপ্পোক্যাম্পাস দুর্বল হয়ে যায়, ফলে স্মৃতি এলোমেলো হয়ে পড়ে। মানুষ বুঝতে পারে না কি বাস্তব, কি স্মৃতি। একজন যুদ্ধফেরত সৈনিক বা শৈশবে নির্যাতনের শিকার ব্যক্তি হঠাৎ হালকা শব্দ শুনেই মনে করতে পারে সে আবার সেই ভয়ঙ্কর মুহূর্তে ফিরে গেছে।
Chapter three, healing through awareness. শরীরের মাধ্যমে মনের হিলিং। তুমি কি জানো, হিলিং শুরু হয় কথায় নয়, শরীরে? আমরা সাধারণত ভাবি মনের সমস্যার সমাধান কথার মাধ্যমে হয়, কিন্তু ডক্টর bessel van der kolk তার বই The Body Keeps the স্কোরে দেখিয়েছেন, ট্রমা শুধুই মানসিক নয়, বরং শারীরিক অভিজ্ঞতা। তাই হিলিং শুরু হয় যখন তুমি নিজের শরীরের সিগন্যাল শুনতে শেখো। শরীর বোঝে মনের আগেই।
ট্রমা আক্রান্ত মানুষ প্রায়ই বলে, আমি জানি আমি সেফ, কিন্তু শরীর সেটা মানে না। কারণ ট্রমা আমাদের শরীরে এক ধরনের অস্থিরতা তৈরি করে, যেখানে মস্তিষ্কের যুক্তি বন্ধ হয়ে যায় আর শরীর নিজেই আতঙ্কে ভরে ওঠে। এই অবস্থায় কাউন্সিলিং বা টক থেরাপি অনেক সময় যথেষ্ট হয় না, কারণ তুমি যতই নিজের কথা বলো, তোমার শরীর যদি এখনও বিপদে অনুভব করে, তাহলে মস্তিষ্ক বিশ্বাস করবে না যে তুমি নিরাপদ। ডক্টর বেসেল বলেন, "The body needs to learn that the danger is over." অর্থাৎ শরীরকে আবার শেখাতে হবে যে ভয়টা ছিল সেটা এখন শেষ। মাইন্ডফুলনেস ও শরীরের সঙ্গে সংযোগ। মাইন্ডফুলনেস মানে হল বর্তমান মুহূর্তে থাকা, অতীতের ভয় নয়, ভবিষ্যতের উদ্বেগ নয়, বরং এখনের অনুভূতি বোঝা। যখন আমরা মাইন্ডফুল হই, তখন মস্তিষ্ক বুঝতে শেখে যে এই মুহূর্ত নিরাপদ। ডক্টর বেসেল তার গবেষণায় দেখেছেন, মাইন্ডফুলনেস বা যোগা ট্রমা হিলিংয়ে অসাধারণভাবে কাজ করে, কারণ এসব প্র্যাকটিস আমাদের শরীরের সঙ্গে পুনরায় সংযোগ ঘটায়। যখন তুমি গভীর নিঃশ্বাস নাও, তুমি তোমার শরীরকে বার্তা দাও, সব ঠিক আছে। এই সহজ কাজই ব্রেনের অ্যামিগডালা, অর্থাৎ ভয়ের সেন্টারকে শান্ত করতে সাহায্য করে। শরীরভিত্তিক থেরাপি। ট্রমা সারাতে ডক্টর বেসেল কিছু বিশেষ থেরাপির কথা বলেছেন। যোগা থেরাপি শরীরকে নমনীয় ও নিরাপদ অনুভব করায়। E EMDR, অর্থাৎ eye movement desensitization and reprocessing, চোখের মুভমেন্টের মাধ্যমে ব্রেনকে পুরনো ট্রমা পুনরায় প্রসেস করতে সাহায্য করে। সোম্যাটিক এক্সপিরিয়েন্স শরীরের মধ্যে জমে থাকা এনার্জি রিলিজ করে, যাতে শরীর আবার ভারসাম্যে ফিরে আসে। এইসব থেরাপি আমাদের শেখায়, হিলিং মানে শরীরকে নিরাপত্তার অনুভূতি ফিরিয়ে দেওয়া। যখন শরীর শান্ত হয়, তখন মস্তিষ্কও শান্ত হয়। নিজেকে বোঝা মানে হিলিং শুরু। হিলিং শুরু হয় যখন তুমি নিজের শরীরের প্রতিক্রিয়া পর্যবেক্ষণ করতে শেখো। যখন তুমি বুঝতে পারো, আমি এখন ভয় পাচ্ছি, আমার বুক ভারী লাগছে, আমি কাঁপছি, তখনই তুমি ট্রমাকে চেনা শুরু করো। ডক্টর বেসেল বলেন, "Once you start feeling safe in your body, you can finally start living in the present." এই নিরাপত্তা হল ট্রমা হিলিংয়ের মূল চাবিকাঠি। যতক্ষণ শরীর ভয় মনে রাখে, ততক্ষণ তুমি সত্যিকারের শান্তি পাবে না। কিন্তু একবার যদি তুমি শরীরকে শেখাতে পারো যে এখন আর কোনো বিপদ নেই, তখনই ট্রমা ধীরে ধীরে মিলিয়ে যায়। দৈনন্দিন জীবনে প্রয়োগ। হিলিং মানে বড় কোনো থেরাপি নয়, ছোট ছোট অভ্যাস দিয়েও শুরু করা যায়। যেমন সকালে পাঁচ মিনিট নিঃশব্দে বসে নিজের শ্বাস নেওয়া অনুভব করা, প্রতিদিন একটু হাঁটা, নিজের শরীরের চলন বোঝা, নিজের অনুভূতিগুলো লিখে ফেলা, যাতে শরীরের ভাষা শব্দে রূপ পায়। এই ছোট্ট প্র্যাকটিসগুলো তোমাকে নিজের সঙ্গে সংযুক্ত করে, আর সেখান থেকেই শুরু হয় ইনার হিলিং।
Chapter summary. এই অধ্যায়ের বার্তা স্পষ্ট: তোমার শরীর তোমার প্রথম বন্ধু, শত্রু নয়। তাকে অবহেলা করলে ট্রমা গভীর হয়, তাকে বুঝলে শুরু হয় মুক্তি। যখন তুমি নিজের শরীরের সিগন্যাল শুনবে, তখনই তুমি জানতে পারবে তোমার ট্রমা শুধু কষ্ট নয়, বরং হিলিংয়েরও দরজা খুলে দিচ্ছে। তুমি কি জানতে চাও কিভাবে অন্যদের সঙ্গে যোগাযোগ তৈরি করে নিজের হিলিং আরও দ্রুত করা যায়? তাহলে পরের অধ্যায় মিস করো না, কারণ চ্যাপ্টার ফোর তোমাকে শেখাবে connection is the medicine. Subscribe করো TradeBook Bangla, যেখানে আমরা বইয়ের মাধ্যমে জীবনের নতুন পথ খুঁজি।
Chapter four, Connection and Community, trauma হিলিংয়ের সম্পর্ক ও সংযোগের শক্তি। তুমি কি জানো, ট্রমা কেবল তোমাকে দুর্বল করে না, এটা তোমাকে একা করে দেয়। Doctor Bessel van der Kolk The Body Keeps the Score বইয়ে দেখিয়েছেন, ট্রমা মানে শুধুই মানসিক আঘাত নয়, বরং সংযোগ হারিয়ে ফেলা। একজন মানুষ যখন ট্রমায় আক্রান্ত হয়, তখন সে ধীরে ধীরে নিজের ভেতর বন্ধ হয়ে যায়। সে আর অন্যের ভালোবাসা, যত্ন বা নিরাপত্তা অনুভব করতে পারে না। বিচ্ছিন্নতার যন্ত্রণা। ট্রমা আক্রান্ত মানুষ প্রায়ই ভাবে, আমাকে কেউ বুঝতে পারে না। এই অনুভূতি থেকেই জন্ম নেয় একাকিত্ব, ভয় আর আত্ম অবমূল্যায়ন। মানুষ তখন সম্পর্ক এড়িয়ে চলে, কারণ গভীরে ভয় কাজ করে, আবার যদি কষ্ট পাই। ডক্টর বেসেল বলেন, "Trauma is the experience of being alone with your pain." অর্থাৎ যখন আমরা কষ্টের মধ্যে একা পড়ে যাই, তখন ট্রমা আরও গভীর হয়। হিলিং শুরু হয় সংযোগ থেকে। যেভাবে ট্রমা মানুষকে বিচ্ছিন্ন করে, হিলিং ঠিক তার উল্টো পথে কাজ করে, সংযোগ ফিরিয়ে এনে। মানুষ মূলত সামাজিক প্রাণী। আমরা নিরাপত্তা অনুভব করি তখনই যখন অন্য কারো চোখে ভালোবাসা, কোনো বন্ধুর স্পর্শে ভরসা বা কোনো কমিউনিটির মধ্যে আমি একা নই এই বিশ্বাস পাই। ডক্টর বেসেল দেখিয়েছেন, যখন একজন ট্রমা আক্রান্ত মানুষ ধীরে ধীরে অন্যদের সঙ্গে সম্পর্ক গড়ে তোলে, তখন তার শরীরও নিরাপত্তা অনুভব করতে শুরু করে। হার্টবিট ধীরে হয়, নিঃশ্বাস স্বাভাবিক হয় আর শরীর বুঝতে শেখে, এখন আমি সেফ। থেরাপি মানে বিশ্বাসের পুনর্গঠন। একজন থেরাপিস্ট বা বন্ধু বা পরিবারের সদস্য, যেই হোক না কেন, যদি কেউ নিরাপদ জায়গা তৈরি করে যেখানে কেউ বিচার করবে না, শুধু শুনবে, তাহলে হিলিং শুরু হয়। এই সম্পর্কের মধ্যেই মস্তিষ্ক নতুনভাবে সংযোগ তৈরি করে। এমনকি ট্রমা আক্রান্ত মস্তিষ্কেও মিরার নিউরনস আবার সক্রিয় হয়, যা আমাদের অন্যদের অনুভূতি বোঝার ক্ষমতা ফিরিয়ে আনে। Lesson: Trust is medicine. বিশ্বাসই হল সেই ওষুধ যা ট্রমার দেয়াল ভেঙে ফেলে।
কমিউনিটি, হিলিংয়ের নতুন দিশা। ডক্টর বেসেল বলেন, "Recovery happens in relationships, not in isolation." Yoga class, support group কিংবা কোনো সহানুভূতিশীল কমিউনিটির মধ্যে থাকা ট্রমা আক্রান্ত মানুষকে মনে করিয়ে দেয়, আমি একা নই, আমার মতো আরও মানুষ আছে। এই সামষ্টিক অভিজ্ঞতাই শরীর ও মস্তিষ্ককে নতুন নিরাপত্তার অনুভূতি দেয়। হিলিং তখন আর ব্যক্তিগত যাত্রা থাকে না, এটা হয় কালেকটিভ ট্রান্সফরমেশন, যেখানে ভালোবাসা, গ্রহণযোগ্যতা আর সম্পর্ক ধীরে ধীরে ট্রমার জায়গা দখল করে নেয়। Chapter summary. এই অধ্যায়ের মূল বার্তা একটাই: ট্রমা তোমাকে বিচ্ছিন্ন করে, কিন্তু সংযোগ তোমাকে মুক্তি দেয়। তুমি যত বেশি সম্পর্কের ভেতর নিজেকে নিরাপদ ভাববে, তত তাড়াতাড়ি তোমার শরীর পুরনো ভয় ছেড়ে দেবে। হিলিং মানে একা বেঁচে থাকা নয়, হিলিং মানে অন্যদের সঙ্গে একসাথে বেড়ে ওঠা। তুমি কি জানো, হিলিংয়ের পরবর্তী ধাপ হল নিজের সৃজনশীল শক্তিকে জাগিয়ে তোলা? The body keeps the স্কোরের শেষ অধ্যায় ডক্টর বেসেল দেখিয়েছেন কিভাবে আর্ট, মিউজিক আর ক্রিয়েটিভ এক্সপ্রেশন আমাদের শরীর ও মস্তিষ্ককে মুক্ত করে দেয়। তাহলে পরের অধ্যায় মিস করো না, কারণ সেটাই তোমার জীবনের সবচেয়ে বন্ধুর হিলিংয়ের গল্প।
Chapter five, the future of healing. Healing মানে নতুন জীবন। হিলিং মানে শুধু অতীতকে ভুলে যাওয়া নয়, বরং নিজের মধ্যে নতুন ভবিষ্যৎ তৈরি করা। ডক্টর bessel van der kolk এই শেষ অধ্যায়ে দেখিয়েছেন, ট্রমা থেকে মুক্তি মানে কষ্ট মুছে ফেলা নয়, বরং সেই কষ্টকে বোঝা, গ্রহণ করা আর নতুনভাবে বাঁচতে শেখা। আজকের যুগে হিলিং আর শুধু কাউন্সিলিং বা ওষুধে সীমাবদ্ধ নয়। এখন হিলিং হল সম্পূর্ণ দেহ মন অভিজ্ঞতা, যেখানে art, music, movement, yoga, meditation সব একসাথে কাজ করে। তিনি বলেন, "Art and movement give the body a voice that words can not." অর্থাৎ আমাদের শরীর এমন অনেক গল্প বলতে চায় যা কথায় বলা সম্ভব নয়। এই প্রকাশই মানুষকে হালকা করে, জীবিত বোধ করায়। ডক্টর বেসেল বিশ্বাস করেন, হিলিং তখনই সম্পূর্ণ হয় যখন আমরা নিজের শরীরে নিরাপত্তা অনুভব করতে শিখি আর জীবনের প্রতি নতুনভাবে আস্থা ফিরিয়ে আনি। তোমার শরীরই তোমার মুক্তির মানচিত্র। অতীত যতই কষ্টের হোক না কেন, তুমি তাকে নতুন অর্থ দিতে পারো ভালোবাসা, সংযোগ আর আত্মসচেতনতার মাধ্যমে। তুমি যদি নিজের জীবনের হিলিং যাত্রা শুরু করতে চাও, তাহলে এই ভিডিওটা শেয়ার করো আর সাবস্ক্রাইব করো TradeBook Bangla, যেখানে প্রতিটি বই শেখায় কিভাবে ভেতরের কষ্টকে শক্তিতে রূপান্তর করা যায়। আমরা অনেক সময় ভাবি ভুলে গেলে বেঁচে যাওয়া যায়, কিন্তু সত্যি হল আমাদের শরীর কখনো ভোলে না। The Body Keeps the Score আমাদের শেখায় নিজেকে দমন নয়, বরং বুঝে নেওয়াই আসল মুক্তি।
তুই যদি নিজের ভেতরের ভয়, আঘাত বা অতীতকে জেতার শক্তি খুঁজে পেতে চাও, তাহলে এই ভিডিওটা শেয়ার করো বন্ধুদের সঙ্গে, কারণ হয়তো কারো জীবনে এটাই হবে পরিবর্তনের শুরু। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করো, তোমার মতামত দাও কমেন্ট বক্সে, আর নতুন অনুপ্রেরণামূলক বুক সামারি পেতে সাবস্ক্রাইব করো TradeBook Bangla. পরের ভিডিওতে দেখা হবে এক নতুন বইয়ের নতুন ভাবনায়। ততদিন মনে রেখো, তোমার শরীরই তোমার গল্পের নীরব সাক্ষী।